আসসালামু আলাইকুম। দেড় পাউন্ডের একটা কাস্টমাইজ কেকের অর্ডার ছিল। কাস্টমাইজ বলতে আমারই করা আগের একটা পিকচার ছিল, ও ওইটাই আমাকে দিয়ে বলেছিল এটার মতোই সেম করে দিবেন। তো ওইটাও দেড় পাউন্ডেরই ছিল, ভ্যানিলা ফ্লেভারের, এইটাও সেম তাই। তো ওইটা যেরকম ছিল আমি সেম টু সেমই করার চেষ্টা করেছি। এখানে দুইটা কালারের রোজ করেছি, হোয়াইট কালার আর পিঙ্ক কালারের মধ্যে। আর এখানে আমি কেকটাকে আট ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছি, যার জন্য কেকটা একটু বড় সাইজের হয়েছে আর নিচু টাইপের হয়েছে। আর এখানে আমি হচ্ছে সাইডে প্যালেট নাইফ দিয়ে একটা বর্ডারের ডিজাইন করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রোজগুলো বসিয়ে নিব। আগে একসাথে রোজগুলো করে নিয়েছি, তারপর বসাতে কোনো অসুবিধা হয় না, একটা একটা করে বসাতে গেলে সমস্যা দেখা যায়। আগের কেকটার মধ্যে কোনো বাটারফ্লাই দেওয়া ছিল না, আমাকে বলেছিল যে বাটারফ্লাই দিয়ে দিন। আমি হচ্ছে ছোট সাইজের দুইটা বাটারফ্লাই দিয়ে দিয়েছিলাম। আর আমাকে যেটা লিখতে বলেছিল আমি চকলেট গানাশ দিয়ে উপরে নিচে দুই সাইডে লিখে নিয়েছি, যেটা আমাকে লিখতে বলা হয়েছিল। আর কিছু সুগার বল দিয়ে দিয়েছি।